স্কুলে বাচ্চাদের দেন, দেন না, এটা নাজেজ কিছু না। আমার মাগুরার মরহুম হুজুর, যার কথা একটু আগে আপনারা শুনলেন, তিনি বলতেন যে মুসলমান মাদ্রাসায় বাংলা ইংরেজি অঙ্ক হওয়ার পরেও, মাদ্রাসার সরকার মূল্যায়ন দেওয়ার পরেও ছেলে পেলে মাদ্রাসায় না পড়িয়ে স্কুলে পড়ায়, কোরআন পড়ায় না, ইসলাম শেখায় না, সে মুনাফেক, সে মুসলমান না। আপনি স্কুলে ছেলেকে দিলেন, কোরআন পড়ালেন না, অথচ দাবি করছেন আপনি মুসলমান, তা আপনি কেমন মুসলমান? স্কুলে দিলেন কি জন্য? সে অনেক বড় হবে, এম এ পাশ করবে, এই আশাই তো দেন স্কুলে। কথা বোঝেন না? পানামির মানুষেরা যে ছেলেগুলো স্কুলে দিয়েছেন কি আশাই? বড় হবে। কিন্তু সবাই কি বড় হয়? পানামি স্কুলে যারা গত বিশ বছরে পড়েছে সবাই কি এম এ পাশ করেছে? সবাই বিএ পাশ করেছে? কেউ অল্প পড়ে, কেউ বেশি অল্প পড়ে, কেউ বেশি পড়ে, ঠিক না? অধিকাংশ মানুষই ঝরে যায় আর অল্প মানুষ বড় হয়। আমার কথাকে বুঝতে পারছেন? কাজেই আমি স্কুলে পড়াবো ঠিক আছে, কিন্তু আমার ছেলে এম এ পর্যন্ত যাবে কিনা এতে সন্দেহ আছে, আসে না? কিন্তু আমার ছেলে মরবে, আমার ছেলে যতদিন বেঁচে থাকবে মুসলমান থাকতে হবে, এই ব্যাপারে কতটুকু সন্দেহ? যেটাতে সন্দেহ আছে সেজন্য এত চেষ্টা করেন, আর যেটাতে সন্দেহ নেই সেটা নিয়ে চিন্তা করেন না, তার মানে আপনার ইমান ঠিক নেই। তো ভাইয়েরা, আমার অনুরোধ হলো ছেলে মেয়েদেরকে স্কুলে দেন, সমস্যা নেই। আমি এবারে রিয়াদে গেছিলাম। রিয়াদে গেলে অনেক বছর পর, পনেরো বছর পর হজে আল্লাহর রহমতে প্রায় যাই, কিন্তু রিয়াদে যাওয়া হয় না। রিয়াদ হলো সৌদি আরবের রাজধানী, আর মক্কা আর মদিনা হলো সৌদি আরবের একটা এলাকা। যেমন রিয়াদ হলো সৌদি আরবের মাঝখানে, আর মক্কা মদিনা হলো সৌদি আরবের পশ্চিমে। কথা কি বুঝেছেন? যেমন ঢাকা আর ঝিনাইদহ যশোর, তো পার্থক্য হলো ঢাকার সাথে ঝিনাইদহ যশোরের দূরত্ব দুইশো কিলো, ঠিক না? আর মক্কা মদিনা থেকে রিয়াদের দূরত্ব মাত্র এক হাজার কিলো। এই জন্য হজে গেলেও রিয়াদে যাওয়া যায় না, সরকারও পারমিশন দেয় না, যাওয়াও খুব কষ্ট। তো এবারে গেছিলাম রিয়াদে, আমার অনেক বন্ধু ছিলেন, এখনো আছেন, অনেকে আমেরিকান, তারা মানে বাংলাদেশি, বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে আমেরিকায় যে ওখান থেকে আমেরিকান নাগরিকত্ব নিয়ে সৌদি আরবে চাকরি করে। এরকম আমেরিকান, অস্ট্রেলিয়ান, কানাডিয়ান, ব্রিটিশ অনেকে আছে, আবার নতুন অনেকে আসছে। এর সাথে একটা ঘরোয়া প্রোগ্রাম করলাম। তা কয়েক ভাই বলছে যে ভাই আসলে তো আমরা ছেলে পেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমেরিকাতেই সিটিজেনশিপ নিয়ে নিয়েছি। ওরা কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে, ডাক্তারি পড়ছে বা টেকনিক্যাল বিষয়গুলো পড়াশোনা করছে, তবে আমরা চাই যে বাচ্চারা মুসলমান হোক। মুসলমান বানানোর জন্য কি করা দরকার? শুধু কোরআন শরীফ পড়ালে হবে না, আর কি কি লাগবে? তা আমি প্রশ্নের উত্তর দেওয়ার আগে কিছু ভূমিকা বললাম। বললাম দেখেন, আমার আব্বা একাত্তর সালে যখন বাহাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার পরে, আমি তো মাদ্রাসায় পড়বো না, আমরা শখ না, মাদ্রাসায় পড়লে পাঞ্জাবি গায়ে দিতে হয়, শার্ট গায়ে দেবো, চুলগুলো আশ্রয় চলবো। আর আমার বাবা এত কড়া ছিল, চুল মানে কদম সাজ অথবা টাক, আর শার্টের তো প্রশ্নই নেই। একবার একটা সোস্ত পাঞ্জাবি বা পায়জামা বানাইছিলাম, টাইনিয়ে ছিঁড়ে ফেলছিল। এখন বাহাত্তর সালে মাদ্রাসায় যারা আমাদের সাথে পড়তো তারা মোটামুটি সবাই স্কুলে চলে গেল, আমরা এক দুজন থাকলাম। তা আমি আব্বার কাছে বলছি যে আব্বা, এই শুনছি নাকি দেশে মাদ্রাসা তুলে দেবে, সবাই স্কুলে চলে গেছে, আমিও স্কুলে যাব। তা আমার বাপ বলছে যে মাদ্রাসা তুলে দেবে কিনা জানি না, যদি একটা ছাত্র মাদ্রাসায় পড়ে সেটা তুমি, আর যদি মাদ্রাসা কোনোদিন উঠে যায় তখন তোমার লেখাপড়া করাবো না ব্যবসা বাণিজ্য করাবো তখন চিন্তা করে দেখবো। খুব কড়া ছিল। আমি বিশ্বাস করি ভাইদের বললাম যে আমি যদি স্কুলে পড়তাম, আমার বন্ধু বান্ধব যারা স্কুলে পড়েছে, আমার ফার্স্ট হতো, সেকেন্ড হতো, থার্ড হতো, আমি সাধারণত তিন চার নম্বরের উপর উঠতে পারিনি। তারা কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ অফিসার হয়েছে, কেউ ব্যবসায়ী হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমার জীবনে নিয়ামত তাদের চেয়ে অনেক বেশি দিয়েছে। এটা মাদ্রাসার ইজ্জতে, কোরআনের ইজ্জতে। আমি আমার ছেলে, ওরা সায়েন্স পড়বে মাদ্রাসায়, তা আমিও আমার বাপের মতোই বললাম মাদ্রাসায় পড়ে আলেম হবাতে ভালো পড়াবো, আর না হলে লেখাপড়ার দরকার নেই, তুমি ব্যবসা বাণিজ্য করো, বড় লোক হওয়ার জন্য লেখাপড়া লাগে না। কথা বোঝেন? আমি ভাইদের বললাম যে দেখেন, দুনিয়ার ইজ্জত বলেন, সফলতা বলেন, সম্মান বলেন, শান্তি বলেন, দিনের এলেম আলেম হওয়ার চেয়ে বড় আর কিছু নেই। এখন আপনারা যদি বলেন সবাই তো আর আপনার মতো হবে না, তো সবাই তো বড়, কেউই বড় হয়, সবাই বড় হয় নাকি? তবে আপনি ছেলেকে মাদ্রাসায় দিলেন আর একটাকে স্কুলে দিলেন, দুটোই ঝরে গেল। ঝরে না আপনাদের ছেলে পেলে? এইট পড়ে, সেভেন পড়ে, টেন পড়ে, আই পড়ে ঝরে গেল, আছে না? শত শত আছে, আছে না? আছে। কিন্তু মাদ্রাসা থেকে অন্তত দশ ক্লাস পড়ে ঝরেছে, ও নামাজটা পড়ে, যদি একটু তাকওয়া থাকে, বাপ মার একটু দেখে, ঠিক আছে না? কাজেই যার মেধা আছে আল্লাহ দিলে মাদ্রাসায় পড়লেও বড় হবে, স্কুলে পড়লেও বড় হবে। যার মেধা কম মাদ্রাসার থেকেও ঝরবে, স্কুল থেকেও ঝরবে। পার্থক্য হলো স্কুল থেকে ইমানটা হয় না, বেয়াদব হতে পারে, এই সম্ভাবনা বেশি থাকে, হিরোইন টেরোইন ইত্যাদি সম্ভাবনা বেশি থাকে। আর দিনই প্রতিষ্ঠানে পড়লে সম্ভাবনাগুলো কম থাকে, ঠিক না?
কাজেই আমাদের সবারই চেষ্টা করতে হবে আওলাদদের আলেম করা। কথা বোঝেননি? আমাদের খুনকার বাড়ির লোকেরা যখন আমার আব্বা আমাকে মাদ্রাসায় দিল, সবাই রাগ, আমার চাচা আত্মীয় স্বজন সবাই রাগ, ছেলেটা কি করে খাবে। তা এখন আল্লাহ দিলে আমার বাপ এক রোখা ছিলেন বলে আল্লাহ দিলে আমার চাচাদের আওলাদ দিচ্ছে, আমি বেশি খাচ্ছি। ঠিক আছে না? এটা কি আমার যোগ্যতা নাকি? কখনো না। বাপের জেদ, বাপের জেদ, বাপের দোয়ার মাধ্যমে আল্লাহ রহমতটা করেছেন, ঠিক না ভাই? তা আপনারা জেদ করেন না নাকি আল্লাহ রহমত ফুরাই গেছে? আনোয়ারুজ্জামান রাজা খুনকারের দিয়ে আল্লাহর ফুরাই গেছে নাকি? আপনারাও জেদ করেন, তোমার আলেম হইতেই হবে, খোঁজ নিতে হবে, ভালো মাদ্রাসায় দেবেন, পড়াবেন, খোঁজ নেবেন কেমন পড়ছে, মাঝে মাঝে সেজদায় যে কানবেন, আল্লাহ আমি আলেমের বাপে কবর কেমন উঠবো, আল্লাহ দেবে। আপনার ছেলের মেধা আটানা হলে আপনার চেষ্টা, আপনার দোয়া, আপনার চোখের পানির বরকতে আল্লাহকে ষোলো আনা করে দেবে। যদি আপনি আলেম করতে নাই পারেন ইমা ইমানে না কুলোই, তাহলে অন্তত কোরআন পড়ায়, মশলা শিখায় মাদ্রাসায় দেবেন, স্কুলে দেবেন। কথা কি বুঝেছেন? আমার অনুরোধ হলো ভাইয়ের, আমি লম্বা বল।